আরটিকে টু পয়েন্ট জিরোতে যদি পাঁচ লক্ষ বাংলাদেশি, কথার কথা যে পাঁচ লক্ষ বাংলাদেশি বৈধ হইছে, এখন গিয়া খুঁজে দেখেন আড়াই লাখ বাংলাদেশি পুনরায় আবার অবৈধ হয়ে গেছে। কারণ তার যে মালিক সে অনেক কিছু জানেই না, আবার ফৈরার মাধ্যমে ভিসা করছে, সে ফৈরায় কোম্পানি দেখায় না, মালিক দেখায় না। আবার অনেকের মনে করেন যে কাজ নাই, টাকা নাই, ভিসা রিনিউ করতে পারতেছে না। এই হইলো বর্তমান সমস্যাটা চলতেছে সব থেকে বেশি। স্ক্রিনে একটা কাগজ দিলাম আপনাদের, একটা নিউজ পেপারের একটা অংশ, যেখানে লেখা আছে যে গত সাতে মার্চ মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যের ইমিগ্রেশন ইলিগেল এজেন্সি অভিযান দিয়া অ্যারেস্ট করছে ছয় জন বাংলাদেশি, তার মধ্যে পাকিস্তানিও আছে। ওখানে বেশ কিছু পাসপোর্ট পাওয়া গেছে, যার মধ্যে ইন্দোনেশিয়ান, বাংলাদেশি পাসপোর্ট, অন্যান্য দেশের। এখন কথা হইতেছে যে এই ইলিগেল এজেন্সি কেন বলতেছে, কিংবা কারা লিগেল এজেন্সি, কারা ইলিগেল এজেন্সি, আপনারা যদি একটু খোলাসা করি। আমি প্রায়ই আপনাদেরকে বলি যে মালয়েশিয়ায় আপনি এক জায়গায় ভিসা করে অন্য জায়গায় কাজ করতে পারবেন না। এখন আপনি কার নামে ভিসা করছেন সেটা বিষয় না, বিষয় হলো আপনি এক জায়গায় ভিসা করে অন্য জায়গায় কাজ করতে পারবেন না, এই ধরনের কোনো নিয়ম মালয়েশিয়াতে নাই। এখন মালয়েশিয়াতে কিন্তু আমরা অনেকেই দেখা যায় যে মালয়েশিয়াতে বিবাহ বিয়ে করছি এবং বোন নামে লাইসেন্স কিংবা আমার নামে লাইসেন্স, আমরা আরটিকে টু পয়েন্ট জিরোতে ভিসা কইরা অনেকের অন্য জায়গায় কাজ করতে ছেড়ে দিছি। আবার দেখা যায় যে কি বলে যে কলিং এ লোক আইনা অন্য জায়গায় কাজ করতে ছেড়ে দিছি, আমার নিজের কাছে কোনো কাজ নাই, কোনো ফ্যাক্টরি নাই, কোনো কন্ট্যাক্ট আমার নাই। এই ধরনের কোম্পানিগুলিরে সাধারণত ইলিগেল এজেন্সি বলে, যার কাছে আপনি বছরের পর বছর ভিসা রিনিউ করবেন কিন্তু উনি আপনার কোনো কাজ দিতে পারবে না। সাধারণত এগুলির ইলিগেল এজেন্সি বলে। এখন মালয়েশিয়া আরটিকে টু পয়েন্ট জিরোতে যে ভিসা ছাড়া হয়েছিল সেখানে কিন্তু ম্যাক্সিমামই এই এজেন্সিগুলির, এজেন্সি বলেন আর অফিস বলেন বা কিংবা আপনি কোম্পানি বলেন, এদের নামেই কিন্তু ম্যাক্সিমাম মানুষ ভিসা করছে। আবার কলিং ভিসায় যে লোকগুলি আসছে গত দুই বছর আগে কিংবা এক বছর আগে, ম্যাক্সিমামই কিন্তু এই ধরনের কোম্পানিগুলিতে লোক আনছে। আপনারে বললে বিশ্বাস হইব কিনা জানি না, এমনও কোম্পানি আমাদেরকে কল দেয় যে ওনার লোক ধরা পড়ছে, ওনার লোক ধরা পড়ছে, উনি জানেই না এই লোক কিভাবে ছাড়াই আনতে হইব, উনি জানেই না, অথচ ওনার নামে চল্লিশ পঞ্চাশ জনের ভিসা কইরা বসে রয়েছে, উনি জানেই না। আপনারে আমি আমার মেসেজে দেখাইতে পারি, আমার ভয়েস শোনাইতে পারি যে আমাদেরকে কল দেয় যে এটা লোকটা কিভাবে আনতে হইব, কোন জায়গায় গিয়ে কথা বলতে হইব, আমার লোক তো কনস্ট্রাকশনে কাজ করতেছিল, অমুক জায়গায় ধরা পড়ছে, এরে কিভাবে ছাড়াই আনতে হইব। যে সমস্যাটা চলতেছে সেটা হইলো যে একটা লোক ধরা পড়লে আপনি যে মালিক, আপনি যদি যান, আপনার ওই কোম্পানির সাথে কন্ট্যাক্ট লেটার চাই, এবং সেই কন্ট্যাক্ট লেটারটা হইতো হইব মালয়েশিয়ার এলএইচডিএনএ স্ট্যাম্পিং করা, যে আপনার সাথে ওই কোম্পানির সাথে কন্ট্যাক্ট আছে, that's why আপনার লোক ওই কোম্পানিতে কাজ করতেছে। এমন এমন কিন্তু ঘটনা ঘটতেছে। এখন লোক ধরলে আপনার এই ধরনের এগ্রিমেন্ট চাই যে আপনার লোক ওখানে পাওয়া গেছে, আপনি এলওএ নিয়ে আসেন, আপনার সাথে যে কোম্পানির সাথে কন্ট্যাক্ট আছে এবং সেইটি সেই কন্ট্যাক্ট আপনার এলএইচডিএন এর অ্যাপ্রুভেল হইতে হইব। এই ধরনের কন্ট্যাক্ট থাকলেই আপনি আপনার লোক বাইর করে নিয়ে আসতে পারবেন। এখন এই নিয়মগুলি কিন্তু এই যে যারা ভিসা করছে অনেকেই, আপনি যদি বলেন একশো জনের মধ্যে সত্তর জনই জানে না কিভাবে একটা লোক ধরা পড়লে তার বাইর করে আনতে হইব, সত্তর জনই জানে না। যার কারণে আমরা মাঝে মধ্যেই মালয়েশিয়ার বিভিন্ন ডিস্ট্রিক্টে যাই যে লোক ছাড়ানোর ব্যাপারে, যে অমুকের লোক ধরা পড়ছে কিংবা হেল্প করতে যাই অনেকের, আবার অনেক সময় আমাদের কোম্পানির কাজের জন্য যাই, কিংবা পিডাব্লিউর কোনো মেম্বার ধরা পড়ছে ওর কারণে যাওয়া হয়। সো আমরা যখন যাই তখন দেখা যায় কি জানেন, বিশ্বাস করবেন আর না করবেন, যে একশো জন বাঙালি যদি ধরা পড়ে থাকে দুইজন মালিক পাওয়া যায় না, দুইজন মালিক ওই জায়গায় পাওয়া যায় না, দুইজন তিনজন বন্ধু বান্ধব পাওয়া যায়, যে ওনার আত্মীয় স্বজন দুইজন তিনজন বন্ধু বান্ধব পাওয়া গেছে। আর যদি একজন ইন্দোনেশিয়ান ধরে থাকে, আপনি বিশ্বাস করবেন যদি দশ জন ইন্দোনেশিয়ান কোর্টে তোলে, আপনি সেই যেই দিন কোর্টে যাবেন সেই দিন কম হইলে, একেবারে কম হইলে আটজন ইন্দোনেশিয়ান ওর বন্ধু বান্ধব পাইবেন, ওই জায়গায় অপেক্ষা করতেছে। কিন্তু বাংলাদেশিদের বেলায় তা না, বাংলাদেশিদের বেলায় টোটালি ভিন্ন। দশ জন বাঙালি যদি কোর্টে তোলে, একজন বাঙালি কোর্টের সামনে দাঁড়ায় থাকতে পারবেন না। খুব ডিফিকাল্ট পাওয়াটা, খুঁজে পাওয়া, যে একশো জন বাঙালি আজকে কোর্টে তুলবো, আপনি খুব বেশি হইলে দুই থেকে তিনজন বাঙালি পাইবেন। আর যদি একশো জন ইন্দোনেশিয়ান কোর্টে তোলে, কম হইলে আশি জন ইন্দোনেশিয়ার ওই জায়গায় পাইবেন, ওর আত্মীয় স্বজন দাঁড়ায় রয়েছে, ওর জন্য ব্যবস্থা করবো। এখন কথা হইতেছে মালিক পক্ষর, যে মালিক পক্ষ এক শ্রেণীর যারা মনে করেন যে কোম্পানি খুইলা উড়া দুরা আর টিকিট টুর মধ্যে টাকা পয়সা দিয়ে যেইভাবেই হোক এরা ভিসা করছে, কিন্তু এদের লোক এই জায়গায় সেই জায়গায় গিয়ে ধরা পড়তেছে, ছাড়াইবো কিভাবে সেইটাও জানে না। এমনও কোম্পানি আপনি পাবেন যেই কোম্পানি ভিসা রিনিউ করার জন্য আরেকজনরে হায়ার করে আনছে, যে ভিসা কিভাবে রিনিউ করতে হবে তার কোনো নিম্নতম আইডিয়া নাই। এই হইল ইলিগেল কোম্পানিগুলি। আর টিকিট টু পয়েন্ট জিরোতে যদি পাঁচ লক্ষ বাংলাদেশি, কথার কথা যে পাঁচ লক্ষ বাংলাদেশি বৈধ হইছে, এখন গিয়া খুঁজে দেখেন আড়াই লাখ বাংলাদেশি পুনরায় আবার অবৈধ হয়ে গেছে। কারণ তার যে মালিক সে অনেক কিছু জানেই না, আবার ফৈরার মাধ্যমে ভিসা করছে, সে ফৈরায় কোম্পানি দেখায় না, মালিক দেখায় না। আবার অনেকের মনে করেন যে কাজ নাই, টাকা নাই, ভিসা রিনিউ করতে পারতেছে না। এই হইলো বর্তমান সমস্যাটা চলতেছে সব থেকে বেশি। ভালো থাকবেন।